সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন একটি দরখাস্ত দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন। প্রাক্তন আইজিপি বেনজির সংক্রান্ত যেই খবর সংবাদ ছাপা হয়েছে তার উপর ভিত্তি করে বিষয়টা আমি নিশ্চিত হয়েছি দুর্নীতি দমন কমিশন থেকে। তবে আপনি যে কথাটা বললেন দুর্নীতি দমন কমিশন কিছুই করছে না, এটা মোটেও ঠিক না। কারণ দেখুন, এটা এখনও মাত্র এক মাসও হয়নি। তো যেহেতু একজন ব্যক্তি, উনি একজন ব্যারিস্টার, একজন মেম্বার অফ পার্লামেন্ট এবং একজন আইনজীবী সুপ্রিম কোর্টের, উনি যে দরখাস্ত দিয়েছে অবশ্যই দুদক তার আইন বিধি অনুযায়ী এটা দেখবে, যাচাই বাছাই করবে, মানে যাচাই বাছাই করে এটা কমিশনে প্লেস করবে। কমিশন যদি ইনকোয়ারি যদি মনে করে তথ্য উপাত্ত সঠিক আছে বা যাচাই বাছাইয়ের পর এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে, অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে। এখানে ব্যক্তি মুখ্য নয়, যেটা আমি আগেও বলেছি, এটা কোন ব্যক্তি কে আইজিপি না, that is not the issue. দুর্নীতি দমন কমিশন দেখে যেই এলিগেশনটা আসবে, সে যেই অভিযোগটা আসবে সেই অভিযোগটা তার ধর্তব্যের মধ্যে আছে কিনা, অর্থাৎ তার তফসিলভুক্ত অপরাধের মধ্যে পড়ে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমিশন দেখবে যেই ডাটাগুলি দিয়েছে সেই ডাটাগুলি ওনারা নিজেরা এক্সামিন করে এটা সত্যতা কতটুকু, যদি সত্যতা পায় অবশ্যই কমিশন আইনানুগ তার বিরুদ্ধে যা করার সেটা অবশ্যই করবে। তবে এখানে অনেকগুলি ধাপ আছে। প্রথম ধাপটা হলো উনি আজকে যে দরখাস্ত দিয়েছেন এটা যাচাই বাছাই কমিটিতে যাবে, যাচাই বাছাই কমিটি এটা দেখবে, দেখার পরে ওনারা একটা সিদ্ধান্ত দিবে, সিদ্ধান্ত দিয়ে কমিশনে প্লেস করবে। কমিশন যাচাই বাছাই কমিটির সিদ্ধান্তের আলোকে কমিশন যদি মনে করে এখানে তথ্য উপাত্ত যেটা আছে অনুসন্ধান করা উচিত, অবশ্যই সেটা করবে। আর কমিশনের যদি ধর্তব্যের মধ্যে না পড়ে, প্লাস কমিশনের যদি এভিডেন্সটা ক্রেডিবল না হয়, তাহলে কমিশন সেই ক্ষেত্রে তো কিভাবে সিদ্ধান্ত নেবে সেটা তো আইনেই বলে দেওয়া আছে।
কতদিন ছিল সময় আপনাকে বেঁধে দেওয়া আছে কিনা?
না, দেখুন, অনুসন্ধানের সময় বেঁধে দেওয়া থাকলেও এটা হলো ডাইরেক্টরি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে দরখাস্ত দিলে আপনি কালকেই ফল পাবেন না। দরখাস্ত যখন একটা দাখিল করা হয় তখন দরখাস্ততে একটা সিরিয়াল নাম্বার পড়ে, সেই সিরিয়াল অনুযায়ী ওনারা যাচাই বাছাইগুলো করা হয়। কাজেই একটা জিনিস আপনাদেরকে আমি নিশ্চিত করছি, যেই হোক যিনি অ্যাপ্লিকেশন দিবে তার অ্যাপ্লিকেশনটা আইনের দৃষ্টিতে খুব সঠিকভাবে খতিয়ে দেখবে, যদি মনে করে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন অবশ্যই নিবে। আপনাকে দুটো কথা বলেছি, একটা হলো ধর্তব্যের মধ্যে পড়তে হলে উনি যে ডাটাগুলি দিয়েছে সেগুলি যাচাই বাছাই করে সেগুলো কতটুকু ক্রেডিবল সেখানে আসতে হবে, মানে এই ডাটাগুলো কতটুকু সত্য, এই ডাটাগুলি যদি সত্য হয় এবং সেটা যদি দুর্নীতি দমন কমিশনের আওতাভুক্ত হয় অবশ্যই কমিশন আইনানুগ সিদ্ধান্ত নেবে। মোটেও ঠিক না, এটা মোটেও ঠিক না।
উনি সরাসরি বলেছেন একটা বড় জিনিস দেখলে দুদক চুপসে যায়।
দুদককে কেন ধাক্কা দিবে? দুদককে ধাক্কা দেওয়ার কিছু নেই, উনি তো ধাক্কা দেননি, উনি একটা দরখাস্ত দিয়েছেন, এটা মোটেও ঠিক না। এটা আমি ওনার সঙ্গে হ্যাঁ,
উনি তো সরাসরি বলছেন। বড় জিনিস দেখলে দুদক চুপসে যায়।
না, বড় ছোট বলে কিছু নাই, দুর্নীতি দুর্নীতি। এখানে
এরপর আরো বলেছেন যে এরপরে হাইকোর্টে আসবেন। হ্যাঁ।
উনি কি করবেন না করবেন সেটা তো ওনার ব্যাপার। উনি হাইকোর্টে আসবেন না জজ কোর্টে যাবেন না আপিল বিভাগে যাবেন না প্রিভি কাউন্সিলে যাবেন, that is not our issue. Issue হলো উনি একটা দরখাস্ত দিয়েছে, কমিশন অত্যন্ত গুরুত্ব সহকারে উনি এটা নিয়েছেন। কমিশন দেখবে, যাচাই বাছাই করবে, প্রয়োজন যদি মনে করে কমিশন সিদ্ধান্ত নেবে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য।